নমস্কার বন্ধুরা, Golper Giri চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। অস্তিত্বের লড়াই জগৎশুদ্ধ সব প্রাণীকেই লড়তে হয়, তা তো ডারউইন বলেই গেছেন। এবার ধরুন এমন যদি হয়, আপনার মনে হলো দ্বিতীয় একটি প্রাণী লুপ্তপ্রায়, মানে অস্তিত্বের লড়াইয়ে একভাবে হেরেই বসে আছে, কিন্তু ঘটনাচক্রে প্রথমজন হয়ে গেল নিশ্চিহ্ন। আপনাদের সামনে আমার আজকের উপস্থাপনা সুনীল গঙ্গোপাধ্যায় রচিত একটি অসাধারণ সুন্দর ছোট গল্প ইরফান আলি দু' নম্বর। শুরু করছি আমার আজকের পাঠ। সূর্য ওঠবার আগেই কাছাকাছি পাঁচখানা গ্রামে জোয়ান মরদরা সবাই ঘুম থেকে উঠে পড়েছে। বাবলা গাছের ডাল ভেঙে দাঁতখড়ি করে বাড়ির কাছাকাছি পুকুরে বা ডোবায় একসঙ্গে মুখ ধুয়ে স্নান করে নিয়েছে। জলখাবার বা নাস্তা সেরেছে দুমুঠো মুড়ি বা এক মুঠো পান্তা দিয়ে, তারপরেই দৌড় মেরেছে। প্রত্যেক দিন ভোরবেলা দেখা যায় কাতারে কাতারে মানুষ ছুটছে হাতিপোতা বাঁধের দিকে। মাঠ ভেঙে আলের পথে পথে ষাঁড় বন্দি মানুষ এ ওর আগে গিয়ে পৌঁছতে চায়। দৌড়ো দৌড়ি করে এসেও দেখে তারও আগে আরও অনেক মানুষ পৌঁছে গেছে। প্রায় হাজার খানেক পুরুষ মানুষ হাতিপোতা বাঁধের সামনে দাঁড়িয়ে কাদার মধ্যে ঠেলাঠেলি করে। এখনও ভালো করে আলো ফোটেনি, বিড়ির গন্ধে ম ম করে হাওয়া। কাদার মধ্যেই বাঁশ পুঁতে বসানো হয়েছে গেট, তার ওপাশে সারি সারি তাঁবু। ওইসব তাঁবু থেকেও কুলিকামিনরা বেরিয়ে আসছে আস্তে আস্তে। ওরা সব পারমেন্ট, ওদের মধ্যে 50-60 জন মেয়েও আছে। কালো চকচকে চেহারা স্ত্রীলোকেরা তাঁবু থেকে বেরিয়ে আর মোড়া ভাঙে। বাঁশের গেটের এপাশ থেকে হাজার খানেক পুরুষের চোখ পড়ে সেদিকে। সবচেয়ে বড় তাঁবুটাই থাকে পুলিশেরা। একবার হঠাৎ লাঠালাঠি শুরু হওয়ার পর সেই পুলিশ এসেছিল, আর যায়নি। বাঁধ কাটার কাজ শুরু হয়েছে 3 সপ্তাহ ধরে। সরকারি ঠিকাদার নিজস্ব কুলিকামিন আর যন্ত্রপাতি এনে তাঁবু ফেলেছিল। কাজ শেষ হতে অন্তত 6 মাসের ধাক্কা, তাই সব কিছুরই পাকাপাকি বন্দোবস্ত।
সপ্তাহখানেক বাদেই এমএলএ ছোট ফণিবাবু একদল লোক সঙ্গে করে নিয়ে এসে কাজ আটকে দিলেন। গ্রামের মানুষের মধ্যে এখন আকালের হাহাকার। মাটি কাটার কাজ স্থানীয় লোকেদের দিতে হবে, বাইরে থেকে কোনো লোক আনা চলবে না। শুরু হলো দাঙ্গা হাঙ্গামা আর থানা পুলিশ। তারপর এক মন্ত্রী এসে মিটমাট করে দিলেন। ঠিকাদারের নিজস্ব লোক থাকবে অর্ধেক, আর বাকি অর্ধেক নেওয়া হবে স্থানীয় লোকেদের মধ্যে থেকে জন্মজুর হিসাবে। প্রত্যেক দিন 150 লোককে নেওয়া হয়। হিসেব বড় জটিল। হাজার খানেক লোকের মধ্যে 150 লোক বেছে নেওয়া, অথচ সবাইকেই সুযোগ দেওয়া দরকার। তাই মস্ত বড় একটা খাতায় সবার নাম লেখা আছে, ঘুরিয়ে ফিরিয়ে নাম ডাকা হয়। গাঁয়ের লোকেরা কিছুতেই বুঝে উঠতে পারে না কোন দিন কার ডাক পড়বে। তাই আশায় আশায় প্রত্যেক দিনই আসে সবাই। 3.5 টাকা রোজ, আর দুপুরে 5খানা করে রুটি ও এক টুকরো গুড়। টাকার হিসেব পরে, দুপুরে ওই রুটি গুড়ের লোভেই জিভ সকসক করে ওঠে। হঠাৎ একটা শোরগোল পড়ে গেল। এসে গেছে আজকের দিনটির ভাগ্য বিচারক। মস্ত বড় খাতাটা হাতে নিয়ে ঘোষবাবু আসছেন। ঘোষবাবুর চোখ দুটো ঘুমে এখনো ঢুলু ঢুলু। প্যান্টালুন পরা থাকলেও খালি গা, বুকে ঘন রোমের বন জঙ্গল। গত বছরেও ঘোষবাবু এসব গেঁয়ো লোকগুলোর সঙ্গে তুইতোকারি করে কথা বলতেন। হারামজাদা শুয়োরের বাচ্চা ছিল তার জিভে জল। বহু কাল ধরে এসব কাজ করছেন। তিনি জানেন গালাগালি না দিয়ে কথা বললে এই লোকগুলো কিছু বোঝে না। কিন্তু এখন দিনকাল পাল্টে গেছে। ঘোষবাবু মস্ত বড় একটা হাই তুললেন। তারপর হঠাৎ ব্যঙ্গের সুরে বললেন, ভাই সব, কেউ কোনো গোলমাল করবে না। আমি নাম ডাকলে একে একে ঢুকবে। পরপর দুদিন কেউ কাজ পাবে না, এটা মনে রেখো। কলগুঞ্জন এক মুহূর্তের জন্য থেমে আবার শুরু হয়। ঘোষবাবুকে ক্রমশ গলা চড়াতে হয়। রাঘবগঞ্জের কালু শেখ, হারান মণ্ডল, দিগম্বর দা, যতীন সাপুই, আশাভান চৌধুরী, আসলাম মোল্লা। এবার পোড়া বিশলাইপুর, কার্তিক হাজরা, রসুল মোল্লা।
ক্রমে ক্রমে পাঁচখানা গায়ের নাম ডাকা শেষ হয়। তারপর ঘোষবাবু যেই ধপাস করে খাতাখানা বন্ধ করেন, অমনি বাকি লোকগুলোর মধ্যে বুকের মধ্যে ধরাস করে ওঠে, আজ আর হলো না। পাঁচখানা রুটি গুড়, কর করে 3.5 টাকা। ইরফান আলী দাঁড়িয়েছিল ঘোষবাবুর কাছেই। সে একেবারে হামলে পড়ল, বড়বাবু আমার। ঘোষবাবু বললেন, আজ আর হবে না, আবার কাল। ইরফানের সঙ্গে আরও 7-8 জন এগিয়ে এসে বলল, আমরা গত হপ্তায় একদিনও কাজ পাইনি। তারা হিসেব না বুঝলেও এটুকু বোঝে 7 দিনের মধ্যে তারা একদিনও কাজ পায়নি, কিন্তু অনেকে 2-3 দিন পেয়েছে। এটা অন্যায় নয়? তারা গোলমাল শুরু করতে ঘোষবাবু বললেন, দাঁড়াও বাবা দাঁড়াও, আবার সকলের নাম চেক করতে হবে। এ কি সোজা কথা, দেখি ব্যবস্থা হয় কি না। ওদের জন কয়েককে গেটের ভিতর ঢুকিয়ে এনে ঘোষবাবু বললেন, বাকি সবাই চলে যাও, চলে যাও। ছোট ফণিবাবু গেটের সামনে ভিড় করতে মানা করেছেন। ঘোষবাবু অভিজ্ঞ লোক, 150 জন লোক নেওয়া হবে, তিনি প্রত্যেকদিন 130 জনের বেশি নাম ডাকে না। কে আর গুনে গুনে মিলিয়ে দেখছে? এই সব লোকগুলো বুঝুক না বুঝুক গোলমাল করবেই। তাই 20টা নাম তিনি হাতে রেখে দেন। পরে তিনি এমন ভাব দেখান যে তার দয়াতেই বাকি 20 জনের কাজ হলো সেদিনকার মতন। এতে সুনাম হয় তার, এই লোকগুলো হাতে থাকে। ঘোষবাবু এবার একটা টুল নিয়ে বসেন। কাছের তাঁবু থেকে একজন কামিন এসে তাকে এক কাপ চা দিয়ে যায়। আদিবাসী রমণীদের তেল চকচকে শরীরে চোখের দৃষ্টি যেন পিছলে পড়ে। ঘোষবাবু চায়ে চুমুক দিতে দিতে মনোযোগ দিয়ে খাতাখানা পরীক্ষা করেন। মাথা নেড়ে বলেন, এ নাম তো নেই। আপিস থেকে যদি ভুল করে তো আমি কি করব বল? তবু একে একে তিনি কয়েকজনের ব্যবস্থা করে দেন। তারা কৃতজ্ঞতায় একেবারে মাটিতে মিশে যায়। সকলেরই হয়, শুধু ইরফান আলীর হয় না। ঘোষবাবু তাকে খেকিয়ে বলেন, তোমার আবার কি চাই? এই তো একজন ইরফান আলী, তার কাজ হয়ে গেছে, তুমি আবার কে? ইরফান হাউমাউ করে বলে, বড়বাবু, সে তো হলো গে ইরফান আলি ১ নম্বর, আমি ২ নম্বর। ১ নম্বর ২ নম্বর আবার কি? তখন আর পাঁচজন সাক্ষী দিল। এক গায়ে দুজন ইরফান আলী আছে বলে ওদেরকে ১ নম্বর ২ নম্বর বলে লোকে ডাকে। দ্বিতীয় ইরফান আলীর নামই অনেকে বলে না, শুধু বলে ২ নম্বর। ঘোষবাবু ২ নম্বর ইরফান আলীর আপাদ মস্তক দেখলেন। রোগা ডিগডিগে চেহারা, থুতনিতে রুক্ষ দাড়ি, চোখে সবসময় একটা ভীতু ভীতু ভাব, কোনো রকমে বেঁচে থাকা একজন মানুষ। ঘোষবাবুর কড়া দৃষ্টির সামনে সে প্রায় কুকড়ে গিয়ে হাত কচলাচ্ছে। ঘোষবাবুর একটি কথার ওপর নির্ভর করছে তার পরিবারের পাঁচজন লোকের জন্য দুমুঠো ভাত, তার নিজের জন্য পাঁচখানা রুটি। ঘোষবাবুর সেই চেয়ে থাকা যেন অনন্ত সময়ের জন্য। একটা কিছু মীমাংসা হবার আগেই ইরফান আলি ২ নম্বর অতি ব্যস্ত হয়ে কৃতজ্ঞতা জানাবার জন্য ঘোষবাবুর পায়ে হাত দিতে গিয়ে চায়ের কাপটাই উল্টে দিল। নরম মাটিতে পড়ে কাপটা ভাঙল না বটে, কিন্তু ইরফান আলী ভয়ে আধখানা হয়ে গেল একেবারে। সব কাজেই সে কিছু একটা গণ্ডগোল করে ফেলে। খোদাতাল্লা যে কেন তাকে এ দুনিয়ায় পাঠিয়েছেন কে জানে। অন্য যারা কাজের আশায় দাঁড়িয়েছিল তারাই খেকিয়ে উঠল ইরফানের ওপর। ঘোষবাবু কিন্তু রাগ করলেন না, একটা মজা পেয়ে গেলেন হঠাৎ। হাসতে হাসতে বললেন, সাধে কি আর এর নাম ২ নম্বর রেখেছে? হে কোনোদিনও ১ নম্বর হতে পারবে না। ইরফান হাত জোড় করে দাঁড়িয়ে আছে। ঘোষবাবু বললেন, যাও কাজে লাগো গে। এরপর আর কৃতজ্ঞতা জানাবার নতুন কোনো প্রচেষ্টা সম্ভব নয়। তাই সে পায়ে পায়ে এগিয়ে গেল খাকি রঙের তাঁবুটার দিকে। এখান থেকে বলে দেবে কাকে কোন সেক্টরে কাজ করতে হবে। কোদাল, গাঁইতি, ঝোড়াও মিলবে এখানে। ঘোষবাবুর কাছে সে একটা বেয়াকুবি করে ফেললেও ঘোষবাবুর কথাটা তার মনে বড্ড লেগেছে। সে কোনোদিনও ১ নম্বর হতে পারবে না। অনেকে গালাগালির সময় তাকে বলে, ভাগশালা, ২ নম্বরই মাল। সে কি ইচ্ছে করে নিজের নাম রেখেছে? ১ নম্বর ২ নম্বর কি সে বানিয়েছে?
সিদ্দিকী সাহিবের ছেলে ইরফান তারই সমবয়সী, বরং একটু ছোটই হবে, কিন্তু সে গাট্টা গোট্টা জোয়ান। গলার আওয়াজটা বাজ খায়। ভোটের সময় সে গলায় রুমাল বেঁধে সারা গা হামলে বেড়ায়। ঝগড়া কাজিয়ার সময়েও সে সকলের সামনে এসে দাঁড়ায়। সেই জন্যই সবাই তার নাম দিয়েছে ১ নম্বর। ইরফান আলি দু' নম্বরকে কেউ মানুষ বলেই গ্রাহ্য করে না। ঝোড়া আর কোদাল নিয়ে ইরফান কাজে লেগে যায়। মাটি এখানে নরম, কোদালের কোপ বসলেই চাঙড় উঠে আসে। এককালে নাকি এখানে নদী ছিল একটা, কবে সেটা শুকিয়ে বুকিয়ে গেছে। এখন এটাকে খাল কেটে জুড়ে দিতে হবে কংসাবতীর সঙ্গে, তাহলে সারা বছর জল আসবে, চাষি তার জমিতে জল পাবে। হা পিত্যেস করে আর আকাশের দিকে চেয়ে থাকতে হবে না। ইরফান নিজেও ভাগ চাষ করে, কিন্তু বছরে ৫ মাস দেশে কাজ থাকে না। জলের অভাবে রবিশস্য হয় না এদিকে। সেই ৫ মাস ইরফান এদিক ওদিক জনমজুরি খুঁজে বেড়ায়, কিন্তু জুটল তো খাবার জুটল, না জুটলে হরিমটর। গত ৫ দিন এক বেলার বেশি খাওয়া জোটেনি। হাত পায়ে জোর নেই, একটুতেই শিরদাঁড়ায় ব্যথা ওঠে। নিচু হয়ে মাটিতে কোপাতে কোপাতে এক এক সময় মনে হয় আর কোনো দিনও সে সোজা হয়ে দাঁড়াতে পারবে না। মাটি কেটে কেটে এক জায়গায় জড়ো করার পর ঝুড়ি ভর্তি করে নিয়ে আবার আর এক জায়গায় ফেলতে হচ্ছে। মাটি জমে জমে হয়ে উঠছে পাহাড়ের মতো। সেইটুকু উঁচুতে উঠতেই ইরফানের হাঁপ ধরে। আদিবাসী মেয়েগুলো কিন্তু ঝুড়ি মাথায় নিয়ে তরতর করে উঠে যায়, পাহাড় দেশের মেয়ে তো। ইরফান সেই দিকে এক দৃষ্টে মুগ্ধভাবে চেয়ে থাকে। এক একবার সে মাথা তুলে আকাশের দিকে তাকায়। সূর্য কতদূর এগোলো? আকাশের সূর্য কি একদিন দয়া করে একটু তাড়াতাড়ি এগোতে পারে না? সূর্য মাঝ গগনে এলে তবেই দুপুরের ভোঁ পড়বে, তখন রুটি বিলি হবে। খাবারের চিন্তাতেই ইরফানের জিভে জল আসে। কতদিন যে সে পরিপাটি করে পেট ভরে খায়নি। একটুখানি কাজ থামিয়ে সে কোমরের গিটটা সামলে নিল। পানির তেষ্টা লেগেছে খুব, কিন্তু পানি খেতে হলে অনেকটা দূর যেতে হবে, সেই খাঁকি রঙের তাঁবুর কাছে। তার চেয়ে একটা বিড়ি খেয়ে নিলে হতো না?
ইরফানের ট্যাকে গুটি কয়েক বিড়ি আছে, কিন্তু ম্যাচিস কেনার বিলাসিতা সে করতে পারে না। সনাতন সাপুয়ের কাছে ম্যাচিস পাওয়া যেতে পারে, সেই দিকে সে সবে মাত্র পা বাড়িয়েছে। এই সময় পেছনে একজন কেউ হুঙ্কার দিয়ে উঠল। ইরফান আলি দু নম্বর ঘাড় ফিরিয়ে দেখল ইরফান আলি এক নম্বর এসে তার পেছনে দাঁড়িয়েছে। ইরফান আলি এক নম্বরের হাতে কোদাল নেই, তার বদলে একটা ছোট লাঠি। অন্যদের মতন তার খালি গা নয়, সে একটা খাঁকি জামা পেয়েছে। ইরফান আলি এক নম্বর বাবুদের গা শোঁকাশুকি করে, বাবুদের পেয়ারের লোক, তাই সে কুলির সর্দার হয়েছে। আর হবি তো এই লটেরই সর্দার। তার চালচলনই এখন অন্যরকম। সে কড়া গলায় জিজ্ঞেস করল, কিরে, কাজ ফেলে চললি কোথায়? ইরফান আলি দু নম্বর ওকে দেখে ভয় পায়। অনেকেই ভয় পায় এক নম্বর ইরফান আলীকে। দু নম্বর ওকে একটু খাতির করার জন্যে বলে, একটা বিড়ি খেতে যাচ্ছিলাম, নেবে নাকি একটা বিড়ি? ইরফান আলি এক নম্বর আজকাল বিড়ির বদলে সিগারেট খায়। সে একটু অবজ্ঞার সঙ্গে বলল, কাজের সময় বিড়ি খেলে দম ফেটে যায়। এসব কথা সে নিশ্চয়ই বাবুদের কাছ থেকে শিখেছে। শুনলেই মনে হয় মুখস্থ কথা। কাজের সময় বিড়ি খাবে না তো কি ঘুমিয়ে ঘুমিয়ে বিড়ি খাবে মানুষ? এক গ্রামের ছেলে হলেও এক নম্বর ইরফান আলি দু নম্বরকে মোটেই পাত্তা দিতে চায় না। সে মুরব্বি চালে বলে, হাত চালাও, সব হাত চালাও। দু নম্বর বলল, ও ইরফান ভাই, দুপুরের ভোঁ বাজতে আর কতক্ষণ দেরি? এক নম্বর বলে, এর মধ্যেই সে হিসেব? কাজ করতে এসো না শুধু খানা খেতে এসো? গভর্নমেন্ট এমনি এমনি পয়সা দেবে? ইরফান আলি দু নম্বরের মাথাটা নিচু হয়ে যায়। দুপুরের ভোঁয়ের কথাটা তার মুখ ফসকে বেরিয়ে গেছে, ওটা না বললেই হতো। কিন্তু এক নম্বর এমনভাবে কথা বলল যেন ওর বাপের খাবার কেউ খেতে এসেছে।
ইরফান আলি এক নম্বর তার হাতের লাঠিটা দোলাতে দোলাতে এগিয়ে যায়। দাঁতের ফাঁক দিয়ে চিকচিক করে মাটিতে থুতু ফেলে। এই কায়দাটা যেন সে নতুন শিখেছে। দু নম্বর ইরফান আলী সেই দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ, আপন মনেই একটা গালাগাল দেয়, তারপর আবার মাটি কোটাতে শুরু করে। সূর্য আজ অত্যন্ত অকরুণ, অসহ্য উত্তাপে মানুষের রক্ত পর্যন্ত চুষে নিচ্ছে। আচ্ছা, একটু মেঘলা ছায়া ছায়া হলে বিশ্ব সংসারে কার কি ক্ষতি হতো? বেলাও যেন এক জায়গায় থেমে আছে, কখন যে দুপুর হবে তার ঠিক নেই। দু নম্বর ইরফান আলী এক মনে মাটি কোপাতে কোপাতে ভাবে, কতদিনে এই খাল কাটা হবে, কংসাবতী নদীতে বাঁধ দেওয়া হবে, তারপর গভর্নমেন্টের লোক ইচ্ছে মতো জল ছাড়বে, তখন আর চাষিদের দুঃখ থাকবে না। ততদিন কি সে আর বাঁচবে? তাছাড়া জল এলেই বা কি হবে, তার তো কখনো নিজের জমি হবে না। খিদের চোটে বোধহয় পেটের নাড়িভুঁড়ি পর্যন্ত হজম হয়ে যাবে। গতকালও এতক্ষণ কোনো খাওয়া জোটেনি। গতকাল তো এত খিদে পায়নি, আজ পাঁচখানা রুটি পাওয়ার সম্ভাবনাতেই খিদে যেন অসম্ভব বেড়ে গেছে। তার বউ আমিনা এখন নিশ্চয়ই কচুর শাক সেদ্ধ করতে বসেছে। বন জঙ্গল পুকুর থেকে কচু আর কলমি শাক তুলে আনে, সেদ্ধ করে খেলে পেটের জ্বালা অনেকটা মেটে। সন্ধ্যের আগেই সে আজ মজুরির টাকা দিয়ে চাল কিনে নিয়ে যাবে। হ্যাঁ, এক সের দেড় সের যা জোটে। ভাত না খেলে কি আর মহাপ্রাণী সুস্থ হয়? ভাত এমন চিজ, খোদার সঙ্গে 19-20। পাশ থেকে ভক্তিপদ সরকার বলল, ও ইরফান, কাঁদতেছিস কেন? ইরফান তাড়াতাড়ি চোখ মুছে বলল, কই কাঁদবো কেন? ভক্তি সরকার বলল, দেখলাম যে চোখ থেকে টপ টপ করে জল পড়ছে। আপনা আপনি পানি পড়ে গো দাদা। আরে দু নম্বর, পেটে গিট বাঁধ, চোখের জল বন্ধ হয়ে যাবে। ভক্তিপদকে সব সময়ই বেশ উৎফুল্ল দেখায়। ঝপাং ঝপাং করে কোদালের কোপ মারে আর স্ত্রীলোক সংক্রান্ত উপমা দেয় মাটির সঙ্গে। ইরফান ভাবে, ভক্তিপদরও তো তার মতো দিন আনি দিন খায় অবস্থা, তবু এমন হাসি খুশি থাকে কি করে? আবার রাত জেগে যাত্রা শুনতে যায়।
কিন্তু ভক্তিপদ তো এক নম্বর, ও তো দু নম্বর নয়। একটু বাদেই এক নম্বর ইরফান আলী সেখানে এসে দাঁড়ালো। বাঁ হাতের তালুর ওপর ডান হাতের লাঠিটা ঠুকতে ঠুকতে চোখ ঘোরাতে লাগলো এদিক ওদিক। একজন মজুরের মাথা থেকে মাটি ভর্তি ঝুড়িটা তুলে নিয়ে বলল, হে, এটুকুও মাথায় রাখতে পারো না? এ কি মাথা না কুমড়োর ডগা? ল্যাক ব্যাক করছে যে হে। দু নম্বর ইরফান আলী সেদিকে সরু চোখে তাকায়। তার রাগ হয়, কিন্তু প্রকাশ্যে কিছু বলার সাহস পায় না। ওই এক নম্বরটার গায়ে মোষের মতো জোর, অথচ সে পেয়েছে গায়ে হাওয়া লাগিয়ে ফুরফুরিয়ে ঘুরে বেড়াবার কাজ। গভর্নমেন্টের পোষ্য পুত্তুর হয়ে সবার উপর চোখ রাঙাচ্ছে, আর খেটে খেটে মরতে হচ্ছে তাদের। ওই কাজটা সে নিজে যদি পেত। হঠাৎ ইরফান আলি দু নম্বরের মনে হয় তার জীবনের যা যা পাওয়ার কথা ছিল সবই ওই এক নম্বরটা নিয়ে নিয়েছে। ওর তাগড়াই স্বাস্থ্য, ওর বিবি চনমনে, ও বাবুদের নেক নজরে পড়ে। জীবনে যা কিছু পাবার আছে এক নম্বর আগে থেকেই পেয়ে যাবে, দু নম্বরের জন্য আর কিছু থাকবে না। ঘোষবাবু ঠিকই বলেছিলেন, এ কোনোদিনও এক নম্বর হতে পারবে না। ভক্তিপদ হঠাৎ চেঁচিয়ে ওঠে, আরে আরে, এই লোকটার কি হলো রে? অনেকেই ফিরে তাকায়। ইরফান আলি দু নম্বর মাটিতে মুখ থুবড়ে পড়ে গেছে, মুখ চোখ কাদায় মাখামাখি, রোদ্দুরে নিশ্চয়ই মাথা ঘুরে গেছে, এমন কিছু ব্যাপার নয়। সবাই মিলে ধরাধরি করে তাকে ওঠায়। সে যেন ঠিক পায়ে জোর পাচ্ছে না, নুয়ে নুয়ে পড়ছে। চোখ মুখে মাটি কাদা মেখে বিহ্বলভাবে তাকায় সে সবার মুখের দিকে। সবাই তাকে পরামর্শ দেয় একটু জিরিয়ে নিতে। এক নম্বর ইরফান আলী এসে বলে, যাও ঘরে চলে যাও, আজ আর তোমার দ্বারা কাজ হবে না। দু নম্বরের বাড়ির কাছেই থাকে বদন শেখ। সে বলল, একা যেতে পারবি না আমি নিয়ে যাব সঙ্গে? দু নম্বরের মাথা চিরিক করে ওঠে। এখন সে বাড়ি যাবে কি? এখনো দুপুরের ঘন্টা বাজেনি। এখন বাড়ি গেলে সে পাঁচখানা রুটিও পাবে না, অর্ধেক দিনের রোজও পাবে না। সে how how করে বলে, না না, বাড়ি যাব না, বাড়ি যাব না।
বদন শেখ তার পিঠে হাত বুলিয়ে দিয়ে নরমভাবে বলে, ছাওয়াতে একটু বসে থাক দেখিন, যদি একটু ভালো বুঝিস। দু নম্বরের চোখে হঠাৎ আবার জল এসে যায়। সেই জল সামলাতে গিয়ে সে ভ্যাবাচেকা খেয়ে বলে, একটু ম্যাচিস দিতে পারো? একটা বিড়ি খেতাম। এক নম্বর ইরফান আলী দরাজ গলায় হা হা করে হেসে ওঠে। সকলের দিকে তাকিয়ে বলে, কি রকম শেয়ানা, খালি কাজ ফাঁকি দেবার মতলব। খাটতে খাটতে সবার দম ফেটে যাচ্ছে, আর ইনি এখন বিড়ি খাবার ছুতোই। দু নম্বর ইরফান আলী ঘোলাটে চোখে তাকায় এক নম্বরের দিকে। তার চোখের সামনে সারা আকাশ ও পৃথিবী জুড়ে দাঁড়িয়ে আছে শুধু ওই এক নম্বর। তার জীবনে যা কিছু পাওয়ার সব ওর কাছে চলে যাচ্ছে। হঠাৎ অন্ধ রাগে সে হাতের কোদালটা বসিয়ে দিল সেই বলশালী লোকটার মাথায়। দেখা যাক এবার সে এক নম্বর হতে পারে কি না। এতক্ষণ আপনারা শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ইরফান আলি দু নম্বর। কেমন লাগলো গল্পটি আমাকে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন এমন নতুন নতুন গল্প শোনার জন্য। ফিরে আসবো আবার খুব শিগগিরই নতুন কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।